Amazing around সকলকে স্বাগত। SSC নিয়োগ প্রক্রিয়ায় নতুন করে বিতর্ক দানা বেঁধেছে। একদিকে যখন সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে, ঠিক তখনই নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়েও উঠল প্রশ্ন। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন চাকরি প্রার্থীদের একাংশ। এর ফলে গোটা প্রক্রিয়াটি আবারও আইনি জটে পড়ার আশঙ্কা তৈরি হচ্ছে। কী কারণে এই মামলা? মামলাকারীদের মূল অভিযোগ, এসএসসির নতুন নিয়মাবলীতে একাধিক অসঙ্গতি রয়েছে। 44,000 শূন্যপদের জন্য প্রকাশিত এই বিজ্ঞপ্তিতে বয়সের ছাড় এবং অভিজ্ঞতার জন্য অতিরিক্ত যে নম্বর দেওয়ার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশ লঙ্ঘন করা হয়েছে বলে তাদের দাবি। নম্বরের বিভাজন, অর্থাৎ নম্বর দেওয়ার যে বিভাজন এবং তা নিয়ে বিতর্ক। নতুন নিয়ম অনুযায়ী লিখিত পরীক্ষার জন্য 60 নম্বর, শিক্ষাগত যোগ্যতার জন্য 10, শিক্ষকতার অভিজ্ঞতার জন্য 10, লেকচার ডেমনস্ট্রেশনের জন্য 10 এবং ইন্টারভিউয়ের জন্য 10 নম্বর ধার্য করা হয়েছে। মামলাকারীদের প্রশ্ন, যে নিয়োগ প্রক্রিয়াটি নিয়ে ইতিমধ্যেই দুর্নীতির অভিযোগ উঠেছে, সেখানে শিক্ষকতার অভিজ্ঞতার জন্য অতিরিক্ত 10 নম্বর দেওয়া কতটা যুক্তিসঙ্গত? তাদের মতে এটি অবৈধভাবে নিযুক্তদের সুবিধা করে দেওয়ার একটি কৌশল হতে পারে। বয়সসীমা নিয়ে প্রশ্ন উঠছে। বয়সসীমা ও অন্যান্য যে সমস্ত অভিযোগগুলি রয়েছে তাদের, যে চাকরি প্রার্থীরা আরও অভিযোগ করছেন যে সমস্ত বিষয়ে, যে নতুন বিজ্ঞপ্তিতে বয়সের ছাড়ের বিষয়টি সঠিকভাবে বিবেচনা করা হয়নি। এর আগে সিঙ্গেল বেঞ্চের বিচারপতি চিহ্নিত অযোগ্যদের নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দিয়ে নতুন করে বিজ্ঞপ্তি জারির নির্দেশ দিয়েছিলেন। কিন্তু ডিভিশন বেঞ্চে মামলাকারীরা দাবি করেছেন নতুন নিয়মাবলী সেই নির্দেশ মেনে তৈরি হয়নি। তো এই বিষয়ে আদালতে কি পর্যবেক্ষণ রয়েছে? কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য জানিয়েছেন যে যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই পরীক্ষা প্রক্রিয়া চালানো হচ্ছে, তাই আদালত এতে হস্তক্ষেপ করবে না। তবে মামলাকারীদের আবেদন গ্রহণ করা হয়েছে এবং দ্রুত শুনানির আশ্বাস দেওয়া হয়েছে। বিচারপতি সৌমেন সেন এবং উদয় কুমার মহাশয় এই মামলা শোনার অনুমতি দিয়েছেন। অর্থাৎ বিচারপতি সৌমেন সেন মহাশয় এবং বিচারপতি উদয় কুমার মহাশয় এই মামলা শোনার অনুমতি দিয়েছেন, যার ফলে নিয়োগ প্রক্রিয়ার ভবিষ্যৎ আবারও অনিশ্চিত হয়ে পড়ছে বলেই মনে করছেন অনেকে। এই আইনি লড়াইয়ের ফলে রাজ্যের কয়েক হাজার যোগ্য চাকরি প্রার্থীর ভবিষ্যৎ প্রশ্নের মুখে। একদিকে যেমন স্বচ্ছ নিয়োগের দাবি উঠছে, তেমনি দীর্ঘসূত্রিতার কারণে বহু মানুষের স্বপ্নভঙ্গের আশঙ্কাও কিন্তু বাড়ছে। এখন দেখার আদালত এই জটিলতার অবসান ঘটিয়ে কবে নতুন দিশা দেখাতে পারে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে যে নিয়োগ প্রক্রিয়া, স্কুল সার্ভিস কমিশনের যে দ্বিতীয় slst নিয়োগ প্রক্রিয়া তা নিয়েও প্রশ্ন উঠছে, একাধিক প্রশ্ন। সেই একাধিক প্রশ্নের মধ্যে যে সমস্ত বিষয়গুলি নিয়ে আবারও মামলা বা আবারও জট তৈরি হচ্ছে, সেই বিষয়গুলি নিয়ে আবারও কোর্টে যাচ্ছে। এবার সেই বিষয়গুলি কবে নিষ্পত্তি হয় এবং সেই বিষয়ে আগামী পদক্ষেপ আবারও গ্রহণ করতে পারে এসএসসি, অর্থাৎ জাজমেন্টে যে বিষয়গুলি উঠে আসবে সেগুলি আবারও ফলপ্রসূ হবে। তো এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় নতুন করে এক বিতর্ক, সেই প্রক্রিয়ায় আবারও জট, হাইকোর্টে আবার একটা নতুন মামলা, বিপাকে রয়েছেন কয়েক হাজার চাকরি প্রার্থী। এখন কি করবার আছে? কিছুই করবার নেই। অবশ্যই সমস্ত কিছু আইনি পর্যালোচনা থেকে উঠে আসবে, জাজমেন্টে যা আসবে তার থেকেই আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং স্কুল শিক্ষা দপ্তরের তরফে সেই মোতাবেক কাজ এগিয়ে যাবে। শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশ্যই লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।